আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার aquaponics সিস্টেমের করলা গাছ, প্রচুর করলা ধরে আছে। আজকে করলা হারভেস্ট করব। এটাকে ছোট করলা বা উস্তা বলে। এটা খেতে খুবই মজাদার, অল্প কিছু পারলেই একটা তরকারি হয়ে যায়। দেখতে পারতেছেন কি পরিমাণ আহ উস্তা ধরে আছে। আনাচে কানাচে সব জায়গায় ধরে আছে এগুলো। আমরা যদি ওই পাশে যাই, ওই পাশে আরো বেশি ধরে আছে, দেখতে পারতেছেন। তো আমরা এখন করলা হারভেস্ট করব। দেখতে পারতেছেন কি পরিমাণ করলা হয়ে আছে। আমরা এগুলো এখন হারভেস্ট করে নেব। ফিশ ট্যাঙ্কের উপরে হওয়ার কারণে এগুলো একটু হারভেস্ট করা কষ্টসাধ্য, তারপর আমরা পেরে নিচ্ছি। এগুলো খেয়াল রাখতে হয় যাতে খুব বেশি দিন না যায়, নাহলে দেখা যায় যে অল্প কিছুদিনের ভিতরেই এগুলো হলুদ হয়ে যায়। হলুদ হওয়া যাবে না, এর আগে এগুলো পেরে ফেলতে হবে। অনেক উস্তা ধরে আছে, অনেকক্ষণ সময় লাগবে এগুলো পাড়তে। আপনারা দেখতে পারতেছেন আমি শুধু এক পাশ থেকে কি পরিমাণ করলা হারভেস্ট করেছি। এখন আরো কিছু পারতে হবে। এখন আমরা এই ওপরের গুলো, এই পাশের গুলো পেরে নিব। আমরা এখন এই উস্তাগুলো পেরে নিব সব। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। এই পাশে আরো কিছু বাকি আছে, এগুলো পারতে হবে। অনেক ধরেছে এবার। আহ, উস্তা পাড়তে পারতে আমি aquaponics সম্বন্ধে কিছুটা বলি। অ্যাকোয়াপনিক্সটা হচ্ছে আহ, মাটিবিহীন সবজি চাষ পদ্ধতি, যেখানে আপনি আহ, গাছের মিডিয়া হিসেবে ইউজ করতে পারবেন।
ইটের খোয়া অথবা আপনার ঝামা ইট যেটাকে বলে সেটা ব্যবহার করতে পারবেন। প্লাস আপনি পাথর দিয়েও গাছের মিডিয়াগুলো তৈরি করতে পারবেন। যেখানে বেডগুলো বসানো থাকে সেটাকে গ্রো বেড বলা হয়। গাছ যেখানে সেট আপ করা হবে সেই গ্রো বেডের ভিতরে সেই গ্রো বেডের ভিতরে গাছগুলো লাগানো থাকে এবং এখানে আপনার ফিশ ট্যাঙ্ক থেকে পানি এসে পড়বে। পানি এসে পড়ার ফলে আপনার যেই মাছের বর্জ্য থেকে যেই অ্যামোনিয়াটা উৎপন্ন হয় সেই অ্যামোনিয়াটা এখানে গাছ নাইট্রোজেন হিসেবে গ্রহণ করে থাকে, যার ফলে মাছের পুষ্টির কোনো গাছের পুষ্টির কোনো ঘাটতি হয় না। চব্বিশ ঘন্টা আপনি গাছকে নিউট্রিয়েন্ট সাপ্লাই দিতে পারতেছেন এই মাছের বর্জ্য থেকে। এটাই হচ্ছে অ্যাকোয়াপনিক্স সিস্টেমের প্রধান মেকানিজম, যার কারণে এখানে আপনার ফলনের কোনো কমতি হয় না। সবসময় খাবার থাকার কারণে প্রচুর ফল হয়ে থাকে বা ফলন হয়ে থাকে। এই পদ্ধতিতে সাধারণত আপনার সবজি চাষ করা হয়, কিন্তু আমি এখানে অ্যাকোয়াপনিক্স সিস্টেমে যখন শুরু করেছিলাম তখন ড্রাগন করেছি, মিশরীয় ডুমুর ফল করেছি। ওগুলোও খুব ভালো হয়, কিন্তু সমস্যা একটাই, যেহেতু ওগুলো বড় গাছ, ওগুলার এবং বহুবর্ষজীবী গাছ, সেই গাছগুলো অ্যাকোয়াপনিক্সে সেট আপ করাটা একটু জটিল কাজ, কারণ এদের শিকড় প্রচুর হয়ে থাকে এবং একটা সময় তাকে যে শিকড় কাটতে হয়, যার কারণে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা ওইখানে বিশেষ করে ফল গাছগুলো সেট আপ করতে চাই না অ্যাকোয়াপনিক্সে। আমরা শুধু এখন সবজিটাই করতেছি অ্যাকোয়াপনিক্স সিস্টেমে। সবজিটা খুব ভালো হয়ে থাকে এবং প্রতি বছর দেখা যায় যে ভালো একটা রেজাল্ট পাওয়া যায় অ্যাকোয়াপনিক্স থেকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ করলা। আমরা যেগুলো হারভেস্ট করেছি সেগুলো একটু দেখে নিই। দেখুন পুরা এই বলটা ভরে গেছে করলা দিয়ে। এই হচ্ছে আমার পুরো অ্যাকোয়াপনিক্স সেটআপ। এগুলো সব করলা দিয়ে ভরা ছিল, পেরে ফেললাম। এখানে কিছু ড্রাগন গাছও আছে। আমরা অল্প কিছু পুঁইশাক পেরে নিলাম, দেখতে পারতেছেন কতগুলো পুঁইশাক এখানে। আর কিছু লেবুও পেরেছি, এই যে লেবুগুলো। আরো কিছু পারবো আজকে।
যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সাজনা গাছ। অল্প কিছু সাজনা ধরেছে, আমরা এখন সাজনাগুলো পেরে নিব। গাছটা অনেক উঁচু হওয়ার কারণে সাজনা পাড়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সাজনা খুবই উপকারী একটা সবজি, বিশেষ করে সাজনা, সাজনার পাতা সবই খাওয়া যায় এবং খুবই উপকারী এটা। আমরা পাঁচটা সাজনা পেরে নিলাম, দেখতে পারতেছেন। এটা দিয়ে ইনশাল্লাহ একটা ডালের তরকারি হয়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ছাদ বাজার। দেখতে পারতেছেন আমি কিছু সাজনা পেরে নিয়েছি, কিছু পুঁই শাক, লেবু প্লাস উস্তা, এবং যে পরিমাণ উস্তা পেরেছি মিনিমাম দুই কেজি হবে আজকে। এটা সম্পূর্ণ অ্যাকোয়াপনিক্স সিস্টেম। আর পুঁই শাক অ্যাকোয়াপনিক্সও আছে, মাটিতেও আছে, মাটিতেই বেশি, অ্যাকোয়াপনিক্সে কম। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।